আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করবে, ভয় করার মতন ভয় করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ ওই মুত্তাকিদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মানুষকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দার বান্দিকে ভালোবাসে, রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল শোনো, ও জিবরাইল, আমি অমুক এলাকার অমুক ব্যক্তিকে ভালোবাসি, জিবরাইল তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করে দেয়। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম ফেরেশতা কুলদেরকে জানিয়ে বলে দেয়, এলান করে দেয় যে ও পৃথিবীর ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন।